নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সুজাতা এন্টারপ্রাইজ। দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজ 2 থেকে 3-4টা মেশিন কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকবো, আর প্রত্যেকটা মেশিনের যে কোয়ালিটিস সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে দেখাই 250 থেকে 300 কেজি ঘন্টায় ডেলিভারি এই মেশিনটি, ড্রাম রোস্টার মেশিন। ভেতরের ড্রামটি রয়েছে স্টিলের এবং উপরের যে বডি সেটি রয়েছে লোহার, অর্থাৎ ভেতরে স্টিল, স্টেনলেস স্টিল এবং উপরে দেখতে পাচ্ছেন লোহা দিয়ে এই মেশিনটি কিন্তু তৈরি করা হয়েছে। যার প্রোডাকশান ক্ষমতা তো বলেই দিলাম, 250 থেকে 300 কেজি প্রতি ঘন্টায় প্রোডাকশান পেয়ে যাবেন এই মেশিনের মাধ্যমে। আর মেশিনটি কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। আর যিনি অর্ডার করেছেন তার পছন্দ অনুযায়ী মেশিনটিতে দেখুন কালারও করা হচ্ছে। আপনারা তো সকলেই জানেন যে আমরা অর্ডার ছাড়া কোনো মেশিন কালার করি না, আপনাদের অর্ডার অনুযায়ী কালার করি মেশিনে। এমনটা নয় যে মেশিনটি চকাচক করার জন্য কালার করে রেখে দিলাম, তেমনটা কিন্তু আমরা করি না। দেখুন একদম প্রথম থেকে দেখাই, যে কোনো মেশিন বানানোর থেকে শুরু করে যদি পুরো বিষয়টা আপনাদের কাছে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন যে মেশিনটি অরিজিনাল কী কী জিনিস দিয়ে মেশিনটি আমরা বানাচ্ছি। প্রথমেই দেখে নিন একটা ড্রাম রোস্টার বানাচ্ছি। এই যে এটা 150 থেকে 200 কেজি ক্যাপাসিটির যে ড্রাম রোস্টার, একদম ফুল জিআইয়ের, পুরো মেশিনটা কিন্তু জিআই। এটা যে সাপোর্ট থাকবে সেটা শুধুমাত্র লোহার থাকবে, কালো লোহার, আর বাকি পুরো মেশিনটা কিন্তু জিআইয়ের। একদম ভালো করে স্পষ্ট করে দেখে নিন, একদম গোটাটা কিন্তু জিআই দিয়ে তৈরি করা হচ্ছে মেশিনটি। জিআইয়ের থিকনেস তো আপনারা ভালো করেই জানেন যে এতে মোচ্ছা লাগার বা জং ধরার কোনো চান্স থাকে না। তাছাড়াও এটা কিন্তু হিট, যে আপনি হিট দেবেন, হিট কিন্তু আপনার খুব কম খরচে আপনার এটাতে হিট করা যাবে এই মেশিনটিকে। যেমন ধরুন আপনি গ্যাসেও ভাজতে পারবেন জিআই মেশিনে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হিটটিকে ধরে নেয়, তো সেক্ষেত্রে মুড়ির কোয়ালিটিও কিন্তু খুব ভালো হবে। আর এই যে মেশিনটি দেখছেন এটাও কিন্তু জিআইয়ের রিং রোস্টার মেশিন। এটা হচ্ছে ঘন্টায় 250 থেকে 300 কেজি প্রোডাকশান। আর এই মেশিনটির শেপ দেখুন 2 ইঞ্চি লাগানো রয়েছে, আর পুরো থিকনেসটা দেখে নিন, একদম 8.5 থেকে 9 ফুট লম্বা হবে এই মেশিনটি। এর ঘন্টায় 250 থেকে 300 কেজি প্রোডাকশান ক্ষমতা। পুরো মেশিনটি ভালো করে দেখুন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু মেশিনটিকে বানানো হয়েছে। আর সামান্য কিছু কাজ রয়েছে, তারপরে কিন্তু দেখতে পাবেন ফুল কমপ্লিট ভিডিও মেশিনের। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য। এইরকমই কিন্তু আমরা প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যে ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন এবং শিখতে পারবেন যে আপনাকে বিজনেস কীভাবে করতে হবে। আমরা কিন্তু নতুন নতুন বিজনেস আইডিয়া দিই প্রত্যেক দিন। আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি কেমনভাবে বিজনেস করবেন, আপনার যদি মিডিয়াম বাজেটে বিজনেস করতে চান তাহলে কেমনভাবে করবেন, আর যদি আপনার কাছে প্রথম থেকেই বিজনেস রয়েছে, আপনি বিজনেসটাকে আরও আগে বাড়াতে চান তাহলে কেমনভাবে আপনি বিজনেসটা করবেন। আরেকটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটা দেখে নিন। এটা হচ্ছে যদি আপনার কাছে কোনো মেশিন আছে প্রথম থেকে, তাহলে দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু খুব সুন্দর আপনার মার্কেট আপনি ধরতে পারবেন।
এর ক্যাপাসিটি ক্ষমতা হচ্ছে 350 থেকে 400 কেজি প্রতি ঘন্টায়। এটা কিন্তু খুব সাকসেসফুল, খুব বড় মাপের একটা মেশিন, রিং রোস্টার মেশিন। এটা কিন্তু লোহার মেশিন। তো দেরি না করে যদি এরকম মেশিন আপনারা পেতে চান তো অবশ্যই যোগাযোগ করুন। যদি আসতে পারেন অবশ্যই ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া জেলা কালাপাথর গ্রামে আমাদের এই ফ্যাক্টরি সুজাতা এন্টারপ্রাইজ 24 ঘন্টা খোলা থাকে আপনাদের জন্য, চলে আসুন। এরকম দেখুন ক্যাপলিং বিয়ারিং 2 ইঞ্চি সাপোর্ট দ্বারা যে মেশিন, সমস্ত রকমের কিন্তু হাই কোয়ালিটির হাই থিকনেসের মেশিন আমরা বানিয়ে থাকি। যদি নেওয়ার ইচ্ছা থাকে বা বিজনেস করার ইচ্ছা থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।